ইংল্যান্ডের প্রথম আর ইতিহাসের পঞ্চম ক্রিকেটার হিসেবে টেস্টে 13,000 রানের মাইলফলক স্পর্শ করলেন জো রুট। সবচেয়ে কম ম্যাচ খেলে 13,000 রান করলেন এই ইংলিশ। 153তম টেস্টে 13,000 রানের এলিট ক্লাবে ঢুকলেন জো রুট। জ্যাক ক্যালিস এর আগে দ্রুততম 159 ম্যাচে গড়েছিলেন এই কীর্তি। তবে ভিন্ন এক দৃষ্টান্তও আছে, কারণ ইনিংসের হিসেব করলে আবার সবচেয়ে ধীর গতিতে 13,000 রানের রেকর্ড গড়েছেন রুট। এই ইংলিশ ব্যাটার 13,000-এ পৌঁছাতে খেলেছেন 279 ইনিংস, আর কিংবদন্তি সচিন টেন্ডুলকারের লেগেছিল 163 ম্যাচ আর 266 ইনিংস। ইনিংসের হিসেব করলে দ্রুততম 13,000 রানের মালিক সচিন।
যদি প্রশ্ন করা হয় লিওনেল মেসির কোন গোলটি আপনার কাছে সবচাইতে প্রিয়, এর সঠিক উত্তর কি আপনি দিতে পারবেন? আদৌ কি দেয়া সম্ভব? নিজ ক্যারিয়ারে মেসি সর্বমোট গোল করেছেন 860টি। এর মধ্যে থেকে কি একটি গোল বেছে নেওয়া যায়? কতভাবেই না গোল করেছেন LM10। D বক্সের বাইরে থেকে finesse shot, cheeky shot, free kick থেকে গোল, মিডফিল্ড থেকে ড্রিবল করে গোল, কি করেননি এই ম্যাজিশিয়ান? মেসি সবচাইতে কম গোল করেছেন হেডে, পুরো ক্যারিয়ারে মাত্র 28টি। কিন্তু মেসিকে যখন জিজ্ঞেস করা হলো আপনার পছন্দের গোল কোনটি, তখন তিনি সাফ জানিয়ে দিলেন 16 বছর আগে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে তার হেডে করা গোলটি নাকি সবচাইতে প্রিয়। হেডে মেসি খুব একটা সাবলীল নন, কিন্তু কথায় আছে না, নিজের দুর্বলতার প্রতি মানুষের থাকে বাড়তি টান। মেসির বেলাও হয়েছে তাই। 2009 সালে নিজের প্রথম চ্যাম্পিয়ন্স লিগ জয়ের পথে ফাইনালে ম্যানচেস্টার ইউনাইটেডের বিপক্ষে গোলটি করেছিলেন মেসি। সেদিন ম্যাচের 70 মিনিটে ডান প্রান্তের বক্সের কাছাকাছি জায়গা থেকে ক্রস করেন জাভি হার্নান্দেস। মেসি লাফিয়ে উঠে হেড দিয়ে বল জালে জড়ান। সেই গোলে 2-0-তে এগিয়ে যায় বার্সেলোনা এবং পরে চ্যাম্পিয়ন্স লিগও জিতে নেয়। এই গোলটি নিজের মনের ডায়েরির টপ লিস্টে রেখেছেন LM10। সাধারণ চোখে এই গোলটি মেসির অন্যান্য গোলের কাছে আহামরি কিছুই নয়। 2015 সালের কোপা দেল রের ফাইনালে অ্যাথলেটিকো বিলবাওর বিপক্ষে তিনজনকে কাটিয়ে করা গোল, 2018 সালে কোপা দেল রের সেমিফাইনালে হেতাফের বিপক্ষে দিয়াগো মেরাদোনাকে মনে করিয়ে দিয়ে করা গোল, কিংবা 2010-11 চ্যাম্পিয়ন্স লিগ সেমিফাইনালে রিয়াল মাদ্রিদের বিপক্ষে দুর্দান্ত গোলের সামনে এই গোল অনেকের কাছে বিশেষ মনে নাও হতে পারে। তবে মেসির ধারণা ভিন্ন।
আমার অনেক গোল আছে যেগুলো সম্ভবত এই গোলের চেয়ে অনেক সুন্দর এবং অনেক বেশি মূল্যবান, কিন্তু চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে ম্যানচেস্টার ইউনাইটেডের বিপক্ষে করা এই হেডারটি আমার সব সময়ের পছন্দের।